নমস্কার বন্ধুরা, lipika's homestyle cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটু অন্যরকম পদ্ধতিতে একটি দারুণ স্বাদের মিক্সড সবজির রেসিপি শেয়ার করছি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করি। মিক্সড সবজি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি আলু, এক বাটি গাজর, এক বাটি কুমড়ো, হাফ বাটি ক্যাপসিকাম আর খুবই অল্প পরিমাণে নিয়েছি বিনস। এগুলো আমি সবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমাদের এই মিক্সড সবজি করার জন্য এখানে আমি গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। রান্নাটা আপনারা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। তেলটা আমাদের বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে আলুটা দিচ্ছি, পরে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। আলুটা একটু ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে এখন গাজর দিয়ে দিচ্ছি। যেহেতু আলু আর গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আলু আর গাজরটাও 3-4 মিনিট কুক করে নিয়ে তারপর বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন কুমড়ো, ক্যাপসিকাম, বিনস। যেহেতু কুমড়ো, ক্যাপসিকাম, বিনস সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না, তাই এটা আমি শেষে অ্যাড করলাম। ভালো করে সমস্ত সবজি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে এখন এখানে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি 5টা কাঁচা লঙ্কা মাঝে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর হাফ চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। ভালো মতন মশলাটা সবজির সাথে কষিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম জল। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাতে সবজিটা একদম ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। মেথিটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে এটা গুঁড়ো করে তরকারি যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো সবজির মধ্যে।
মেথিটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে এখন ভালো করে সবজিটা মিশিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি যে সবজিটা ভালো মতন সিদ্ধ হয়েছে কি না। দেখুন, কুমড়ো আলু ভালো মতন কিন্তু সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা না দিতে চাইলে না দিতে পারেন, তবে চিনিটা দিলে নিরামিষ সবজির টেস্টটা ভালো হয়। আর হাতা দিয়ে কিছু আলু একটু স্ম্যাশড করে দিচ্ছি, এতে কিন্তু গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও টেস্টি হবে। আপনারা সকালের ব্রেকফাস্টে যে রুটি পরোটা বানান তার সাথে যে তরকারিটা বানান, ঠিক আজকের আমার এই রকম পদ্ধতিতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব হবে, আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তরকারিতে অল্প নুন কম হয়েছিল, তাই অল্প নুন অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির তরকারিটা আমাদের প্রায় হয়েই এসেছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাসুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা হাতের মধ্যে নিয়ে ভালো করে একটু গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এই কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু এই সবজির তরকারিতে অসাধারণ লাগে। ভালো করে একবার মিক্সড করে নিলেই আমাদের দারুণ স্বাদের কাসুরি মিক্সড সবজির রেসিপি একদম রেডি। এখন ঢাকনাটা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আমি সবজিটা রুটির সাথে সার্ভ করেছিলাম। আপনারাও বাড়িতে অল্প তেল মশলায় বানানো এইরকম সবজি বানিয়ে রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অপূর্ব হয় আর এটা খাওয়াও হেলদি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।